শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়। আমরা চ্যানেলের পক্ষ থেকে শ্রীমদ্ভগবদ্গীতা সহজ সরল বাংলা ভাষায় ব্যাখ্যা সহ অডিও বুকের মাধ্যমে আজ উপস্থাপনা করা হলো। চ্যানেলের পক্ষ থেকে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অডিও বুক প্লিজ শেয়ার করুন। শ্রীমদ্ভগবদ্গীতার ষোলতম অধ্যায়, যার নাম দৈবাসুরসম্পদ্বিভাগযোগ, দৈবী ও আসুরিক সম্পদের বিভাগ, মানুষের মধ্যে দৈবী, ঐশ্বরিক এবং আসুরিক, দানবীয় গুণাবলীর পার্থক্য বর্ণনা করে। এই অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে মানুষের জীবন ও কর্ম এই দুই প্রকৃতির দ্বারা প্রভাবিত হয় এবং এই গুণগুলো জীবের আধ্যাত্মিক উন্নতি বা অধপতনের কারণ হয়ে ওঠে। এই অধ্যায় চব্বিশটি শ্লোক রয়েছে এবং এখানে আমি এর সারাংশ, মূল শ্লোকের বাংলা অনুবাদ এবং বিখ্যাত ব্যাখ্যাকারদের যেমন শঙ্করাচার্য, রামানুজাচার্য এবং স্বামী বিবেকানন্দের মতো দার্শনিকদের দৃষ্টিকোণ থেকে সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রদান করব। সারাংশী অধ্যায় শ্রীকৃষ্ণ দৈবী গুণ যেমন অহিংসা, সত্যবাদিতা, দয়া এবং আসুরিক গুণ যেমন অহংকার, ক্রোধ, অজ্ঞতা বর্ণনা করেন। তিনি ব্যাখ্যা করেন যে দৈবী গুণ মানুষকে মুক্তির পথে নিয়ে যায় আর আসুরিক গুণ বন্ধনে আবদ্ধ করে। অধ্যায়টি আসুরিক প্রকৃতির ফলাফল যেমন জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকা এবং কিভাবে দৈবী গুণ অর্জন করে মানুষ ঈশ্বরের নিকটবর্তী হতে পারে তা বোঝায়। শেষে শ্রীকৃষ্ণ শাস্ত্রের গুরুত্ব এবং তা অনুসরণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। মূল শ্লোক ও বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা শ্লোক এক মাইনাস তিন, দৈবী গুণাবলীর বর্ণনা শ্লোক এক মাইনাস তিন, শ্রীভগবানুবাচ। অভং সত্যসংশুদ্ধিজ্ঞানযোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায়স্তপার্জবম অহিংসা সত্যমক্রোধস্ত্যাগ শান্তির্পৈশু বিসি। বাংলা অনুবাদ। শ্রীভগবান বললেন, নির্ভীকতা, মনের পবিত্রতা, জ্ঞানযোগে দৃঢ়তা, দান, নিয়ন্ত্রণ, যজ্ঞ, স্বাধ্যায়, তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধের অভাব, ত্যাগ, শান্তি, ক্ষমা, দয়া, অহংকারের অভাব, পরোপকার, সুচিতা, দৃঢ়তা এবং জ্ঞান, এইগুলি দৈবী সম্পদের লক্ষণ। ব্যাখ্যা শঙ্করাচার্য। শঙ্করাচার্য বলেন, এই গুণগুলি আত্মার প্রকৃত স্বরূপের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এগুলি মানুষকে অজ্ঞতার অন্ধকার থেকে জ্ঞানের আলোতে নিয়ে যায়। এই গুণগুলি অর্জন করা যোগের একটি অংশ, যা মানুষকে ঈশ্বরের সঙ্গে একাত্ম করে। ব্যাখ্যা রামানুজাচার্য। রামানুজাচার্য এই গুণগুলিকে ভক্তির পথে প্রয়োজনীয় বলে বর্ণনা করেন। তিনি বলেন, এই গুণগুলি মানুষের হৃদয়কে শুদ্ধ করে এবং ভগবানের প্রতি ভক্তি বাড়ায়।
ব্যাখ্যা। স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ এই গুণগুলিকে ব্যক্তিগত ও সামাজিক উন্নতির ভিত্তি হিসেবে দেখেন। তিনি বলেন, এই গুণগুলি মানুষকে নিঃস্বার্থ এবং উদার করে তোলে। শ্লোক চার, আসুরিক গুণাবলী শ্লোক, দম্ভ দর্পভিমানশ্চ ক্রোধ পারস্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। বাংলা অনুবাদ, অহংকার, দর্প, অভিমান, ক্রোধ, কঠোরতা এবং অজ্ঞতা, এগুলি আসুরিক সম্পদের লক্ষণ। ব্যাখ্যা। শঙ্করাচার্য বলেন, আসুরিক গুণগুলি মানুষকে সংসারের বন্ধনে আবদ্ধ করে এবং আত্মার প্রকৃত স্বরূপ থেকে দূরে সরিয়ে দেয়। রামানুজাচার্য বলেন, এই গুণগুলি ভগবানের প্রতি ভক্তির পথে বাধা সৃষ্টি করে। স্বামী বিবেকানন্দ এগুলিকে মানুষের নিম্ন প্রকৃতির প্রকাশ হিসেবে দেখেন, যা অজ্ঞতা ও স্বার্থপরতার ফল। শ্লোক পাঁচ, দৈবী গুণের ফলশ্লোক, দৈবী সম্পদিমোক্ষায় নিবন্ধায়াসুরী মতা মাসুচ সম্পদং দৈবীম্ভিজাতসী পাণ্ডব। বাংলা অনুবাদ, দৈবী সম্পদ মুক্তির জন্য আর আসুরিক সম্পদ বন্ধনের জন্য। হে পাণ্ডব, তুমি দৈবী সম্পদে সমৃদ্ধ, তাই শোক করো না। ব্যাখ্যা। শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দেন যে তিনি দৈবী গুণে সমৃদ্ধ, তাই তাকে শোক করার প্রয়োজন নেই। শঙ্করাচার্য বলেন, দৈবী গুণ মানুষকে মায়ার বন্ধন থেকে মুক্ত করে। রামানুজাচার্য বলেন, এটি ভক্তির মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। শ্লোক ছয় মাইনাস কুড়ি, আসুরিক প্রকৃতির বিস্তারিত বর্ণনা। এই শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ আসুরিক প্রকৃতির মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করেন। তারা মনে করে, এই জগতই সব, ঈশ্বর নেই। শ্লোক আট। তারা কামনা, লোভ এবং ক্রোধে আচ্ছন্ন থাকে এবং তাদের কর্ম তাদের অধপতনের দিকে নিয়ে যায়। ব্যাখ্যা। শঙ্করাচার্য, আসুরিক প্রকৃতির মানুষ অজ্ঞানতায় আচ্ছন্ন, তাই তারা সংসারের ক্ষণস্থায়ী সুখের পিছনে ছোটে। রামানুজাচার্য, তিনি বলেন, এই প্রকৃতি ভগবানের প্রতি বিশ্বাসের অভাব থেকে উৎপন্ন হয়। স্বামী বিবেকানন্দ, তিনি বলেন, আসুরিক গুণ মানুষের মধ্যে নিম্ন প্রবৃত্তিকে জাগায়, যা তাকে আধ্যাত্মিকতা থেকে দূরে সরিয়ে দেয়। শ্লোক একুশ মাইনাস বাইশ, ত্রিবিধ দ্বারশ্লোক, ত্রিবিধং নরকস্যেদং দ্বারং নাশন্মাত্তন কামক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রং তত্ত্বজেত। বাংলা অনুবাদ, কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটি নরকের দ্বার, যা আত্মার ধ্বংসের কারণ। তাই এগুলি ত্যাগ করা উচিত। ব্যাখ্যা। এই তিনটি গুণ মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। শঙ্করাচার্য বলেন, এগুলি মায়ার জাল, যা মানুষকে বন্ধনে আবদ্ধ করে। রামানুজাচার্য এগুলিকে ভক্তির পথে প্রধান বাধা হিসেবে দেখেন। স্বামী বিবেকানন্দ বলেন, এই গুণগুলি মানুষের মনকে দূষিত করে এবং তাকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। শ্লোক তেইশ মাইনাস চব্বিশ, শাস্ত্রের গুরুত্ব শ্লোক, য শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিম বাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। বাংলা অনুবাদ, যে শাস্ত্রের বিধান ত্যাগ করে কামনার বশে কাজ করে, সে সিদ্ধি, সুখ বা পরম গতি লাভ করে না। ব্যাখ্যা, শ্রীকৃষ্ণ শাস্ত্রের গুরুত্বের উপর জোর দেন। শঙ্করাচার্য বলেন, শাস্ত্র জ্ঞানের আলো, যা মানুষকে সঠিক পথ দেখায়। রামানুজাচার্য বলেন, শাস্ত্র ভক্তির পথে নির্দেশক। স্বামী বিবেকানন্দ শাস্ত্রকে জীবনের নৈতিক ও আধ্যাত্মিক কাঠামো হিসেবে দেখেন। সামগ্রিক ব্যাখ্যা, এই অধ্যায় শ্রীকৃষ্ণ দুটি জীবনপথের বর্ণনা দেন, দৈবী গুণ, যা মুক্তির দিকে নিয়ে যায়, এবং আসুরিক গুণ, যা বন্ধনের দিকে নিয়ে যায়। তিনি অর্জুনকে এবং আমাদের দৈবী গুণ অর্জন করতে এবং শাস্ত্রের নির্দেশ অনুসরণ করতে উৎসাহিত করেন। বিখ্যাত ব্যাখ্যাকারদের দৃষ্টিকোণ। শঙ্করাচার্য অদ্বৈত দর্শন, তিনি এই অধ্যায়কে আত্মজ্ঞানের পথ হিসেবে দেখেন। দৈবী গুণ মানুষকে ব্রহ্মের সঙ্গে একাত্ম করতে সাহায্য করে। রামানুজাচার্য বিশিষ্টাদ্বৈত, তিনি দৈবী গুণকে ভক্তি ও ঈশ্বরের প্রতি সমর্পণের পথ হিসেবে দেখেন। স্বামী বিবেকানন্দ, তিনি এই অধ্যায়কে ব্যক্তিগত ও সামাজিক উন্নতির জন্য একটি ব্যবহারিক নির্দেশিকা হিসেবে দেখেন, যা মানুষকে নিঃস্বার্থ জীবনযাপন উৎসাহিত করে। এই অধ্যায় আমাদের জীবনের লক্ষ্য এবং কিভাবে সঠিক পথে চলতে হবে, তা বোঝায়। আপনি যদি কোনো নির্দিষ্ট শ্লোকের গভীর ব্যাখ্যা চান, তাহলে জানান।